শীতল পাটি শুধু মাটিতে পাতা একখণ্ড বয়ন নয়, এটি Bangladesh এর একটি গর্বিত সাংস্কৃতিক পরিচয়। Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের সিলেট অঞ্চল, বিশেষ করে সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ শীতলপাটির জন্মভূমি হিসেবে পরিচিত। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে এই পাটি বঙ্গসমাজে তার আলাদা স্থান দখল করে নেয়। অচ্যুতচরণ চৌধুরী তাঁর শ্রীহট্টের ইতিবৃত্ত গ্রন্থে উল্লেখ করেন যে নবাবী আমলে শীতলপাটির দাম ছিল বিশ টাকা থেকে শুরু করে দুশো টাকারও বেশি। রাজবাড়িতে এ পাটি ছিল রাজকীয় আসনের চিহ্ন। সেই সময়কার সফ পাটি অর্থাৎ দীর্ঘ বিশ হাতের মাদুর একটি দুর্লভ সম্পদ হিসেবে গণ্য হতো। এই পাটির বিশেষত্ব তার নির্মাণশৈলীতে। সিলেট অঞ্চলের পাটিয়ারা দাস নামে পরিচিত কারিগণ এমন নিখুঁতভাবে মূর্তার বেতিকে প্রস্তুত করতেন যে এক একটি পাটি হয়ে উঠত এক একটি জীবন্ত শিল্পকর্ম। রং ও নকশার বৈচিত্র্য এনে দেয় এক মনোমুগ্ধকর সৌন্দর্য, যা অন্য কোথাও মিলত না। তবে উৎকৃষ্ট মানের পাটির জন্য সিলেটের নামই সর্বত্র উচ্চারিত হয়েছে। ব্রিটিশ শাসনামলে শ্রীহট্ট জেলা থেকে উল্লেখযোগ্য হারে শীতলপাটি রপ্তানি হতো। আঠারোশো ছিয়াত্তর সাতাত্তর সালে তিন হাজার নশো সাতাশ টাকার পাটি বিদেশে পাঠানো হয়, যা সে সময়ের জন্য এক বিরাট অঙ্ক। এই শিল্প হয়ে ওঠে লোকজ অর্থনীতির প্রাণ। মূর্তা বা পাটি বেত দেখতে বাঁশের মতো। এর কাণ্ড থেকে অত্যন্ত সূক্ষ্ম ও মসৃণ বেতি তৈরি করেন পাটিকররা।
পাতলা হওয়া মানেই আরামদায়ক ও দৃষ্টিনন্দন পাটি। পানি, ভাতের মাড়, গাছের পাতা আর রং, এই মিশ্রণে তৈরি হয় বেতির জাদু। পাটিকর মাটি বসে হাতে নখে স্মৃতির নকশায় বোনেন নিপুণ শীতল পাটি।
এই পাটির কাছে আমার দাদাই করতো, আমার বাবাই করতো। বাবার লগে যেতাম সিলেট, দাদু তো বয়স হয়েছে যেতে পারে, সিলেট গেছে। আচ্ছা বাবার লগে কাম করলাম ধরেন তিরিশ বছর হইব। আচ্ছা বাবার বৃদ্ধ হয়ে লোক আর বাবাই যেতে পারলো না। আচ্ছা আমি যাই, আমার ছোটো ভাই যায়, ছোটো ভাই আবার এই আমাকে ব্যবসা মানে আস্তে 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 ইয়ে যেতে আছে গা। আচ্ছা ছোটো ভাই অন্য কাজে গেছে গা। এখন আমি একলাই করি, আমার তিন মেয়ে, হ্যাঁ টুকটাক বানাই চলি। আর এখন পাটি যে বর্তমানে ব্যবসা, পাটির ব্যবসা, এখন পাটির মধ্যে কেউ শোনে না, সব ওই যে প্লাস্টিকেরই বেড়েছে না, ওই চায়নারা মাদুর বানাইছে, এই পাটি এখন চলে বেশি। এখন একটা পাটিতে আমার যে খরচ হয়, খরচ হয় আমাকে সবাই কয় এত দাম কিসের? এরা আমি করি, আবার এই বেতিটা তুলে দিলে আমার মহিলায় করে, মহিলা একটা রোজ দেয় দুইশো টাকা, পাটি পয়সা দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা। পাটিটা তৈরি করে আমি আমার এক পাইকার আছে ধরেন নিয়ে সাভার, তাই হ্যাঁ হ্যাঁ আবার ওই সাভার ওই বাজারে বেচে পাটি, বাজারে বেচে আর দুই চার খানো পাটি দেয়। ধরেন আমি সপ্তাহে পাঁচ সপ্তাহ তৈরি করতে পারি, এক মাস তৈরি করে আমি বিশ তিরিশটা পাটি তার দেই। এক মাস পর আবার বেচে, বেচে এখন বর্তমানে আর খবর দিলাম কেমন বেচা কিনি, বেচা কিনি নাই গে।
এটি আমার বাপ দাদাই কইরা আইছে বা আমরাও করি। হ্যাঁ, তে আজীবন বাকিটা কীভাবে থাকবো না থাকবো এটা হলো সৃষ্টিকর্তারই। হ্যাঁ, তা আমরা এটি আমাকে পেশা। বেতি তৈরি করে আসে এটা শুকাইয়া, হ্যাঁ ই কইরা জাতপথ কইরা আসে পাটি তৈরি করি। হ্যাঁ, আসে বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, ঢাকা থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, চাঁদপুর থেকে আসে, এর কাছে বিক্রি করি।
আমি এই কাজ শিখছি আমার মা থেকে। যেমন আগে কাজ করতাম না, আমার হাজব্যান্ড এই কাজ করে, আমার বিয়ের পর থেকে আমার এই কাজ করতে লাগে। আমি মনে হয় দশ বছর থেকে এই কাজ করা শিখছি। তারপর আমার বিয়ে হয়েছে তেরো বছর থেকে, তেরো বছর পর থেকে কাজ করি। আমার পরিবারে আমার হাজব্যান্ড করে, আমার মেয়ের আমি কাজ শিখেছি, মেয়ে আমরা আমরা তিনজন এই কাজটা করি। বাড়িটা বিক্রি করা যায় না, এটা আমার কষ্ট, কিন্তু আমরা তারপরে এই কাজটা করি। যদি বিক্রি করতে পারলাম তাহলে আমরা কটা টাকা পাবো, সেই আশা আমরা বিক্রি করি। কিন্তু এখন মাদলের লেগে আমার বাড়ি চলে না।
আমি দশম শ্রেণীতে পড়ি। আমি পড়াশোনার পাশাপাশি বাবা মা বাবার সাথে মার সাথে পাটির কাজে সাহায্য করি। আমার পাটি বুনতে ভালোই লাগে। আমার মা মা আমাকে পাটি বোনা শিখাইছে। আমি বিগত তিন থেকে চার বছর যাবৎ মার সাথে পাটি বুনি। আমি শুধু ধরতে গেলে যে আমি পাটিটা তৈরি করে দিই, কিন্তু আর বাকি যে সব কাজ আছে ওইগুলো সব আমার বাবা করে দেয়। আমার বাবা পাটি পাটি বোনার জন্য যা লাগে সব কিছু ব্যবস্থা করে দেয়, ব্যাত তৈরি করে দেয়, রং দিয়ে দেয়, তারপরে আমরা ওটা শুধু তৈরি করে দিই আর ওটা বাবা বিক্রি করে। মানে আমরা সাধারণত এই নকশি পাটি তৈরি করি। আমাদের যে শীতল পাটি, এসব পাটি ব্যবহার করলে তো শরীরের পক্ষে ভালো, সব দিক থেকেই ভালো। আর ওইসব মাদুর পাটি তো মানে কোনো দিক থেকে ধরতে গেলে ভালো না, কিন্তু এখন তো মানুষ একটু টাকা সাশ্রয়ের জন্য মানুষ ওই পাটিই কিনে। আর আমার বাবা বেশিরভাগ এইসব জিনিস সিলেট থেকে আনে, কারণ সিলেটের পাটিটা স্বাদ হয় আর ওইটা একটু চলে বেশি, দেশের পাটিটা বেশি চলে না। এই কারণে আমার বাবা সিলেট যায়, সিলেট থেকে নিয়ে আসে, পরে আমরা ওইটা দিয়া কাজ করি। মানে বলতে গেলে অনেক পরিশ্রম এই কাজে, বুনতে গেলে হাত কাইটা যায়, হাত নষ্ট হয়ে যায়, মানে একদিক থেকে ধরতে গেলে মানে অনেক কষ্টই।
শুধু সিলেটেই নয়, সিরাজগঞ্জ, বরিশাল, কুমিল্লা, এমনকি ঢাকার বাজারেও খুঁজলেও মিলবে এই শীতলপাটি। গ্রামের ঘরে এটি বিছানা, শহরের বাসায় এটি অলঙ্কার। বিয়ের কনে বসেন এর ওপর, অতিথিকে আপ্যায়ন করা হয় এর ছায়ায়।
আমরা যখন ছোট ছিলাম তখন বাবা, আমার দুই ভাই এই কাজই করতো। পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজ শিখাইছে মায়। তারপরে বিয়া হয়েছে, বিয়া হওয়ার পরে স্বামীর বাড়িতে আমার শ্বশুর এই কাজ করতো। তারপরে সংসারে কাজকর্ম কইরা তারপরে এই কাজই করা হয়েছে। মানে তখন থেকে আমরা এই কাজই করতেছি। কিন্তু এখনকার ইয়ে এই পাটির কাজটা তেমন একটা ই নাই, মানে যতটুকু কষ্ট ওই আন্দাজে টাকা নাই গা। আমাদের পাটির কাজ, একটা পাটির কাজ করে মাত্র দুশো টাকা মহিলারা। একটা মহিলা তো অনেক অনেক কিছুই থাকে, ছেলে মেয়ে থাকে থাকে, কিন্তু ওই পাটির কাজ করে ওটা সম্ভব হয় না। মানে পাটির কাজটা আগে ই ছিল, কিন্তু এখন মানে খাটনি আনতে আছে, পাটির কাজে এখনো টাকা হয় নাই।
আমার বাবা এই পাটির কাজ করে, আমরা ছোট থেকে এই কাজ করি। আমার মা এই কাজ শিখেছে, আর আমার বাবা মানে অনেক আগে থেকে আমার বাবার বাবাও এই কাজ করতো। আর আমরা মানে এই ছোট থেকে এই কাজ শিখছি। তারপর বিয়ে হয়েছে আমাদের, আমার শ্বশুর এই কাজ করতো, আমার স্বামী করে না, আগে করতো, এখন অন্য কাজ করে। আমরা এদিকে আইসা মানুষের পাটি বুনি আর কি, মানুষের বেতি করি।
তো মনে করেন আমরা ছোটো থেকে ওই পাটির কাজ করি। তো মনে করেন আমার বাপ দাদারা এর করে গেছে, তারা সিলেট গেছে, সিলেট থেকে মনে করবেন এই বেতি আনছে, তারা বেতি হলো আইনা মনে করবেন এদের বেতি করছে, বেতি করছে, সেই বেতি আমরা বানাইছি পাটি। তাই আইছি যখন স্বামীর বাড়ি, স্বামীও মনে করেন এই কাজই করে, হ্যাঁ সিলেট যায়, এই ওখান থেকে এই হলোই আনে, আইনা বেতি করে, মনে করেন এই পাটি আমরা বানাই, বানাই মনে করেন স্বামীর আবার বেচে। একটা একটা বা একটা পাটিতে আমরা একজন করে কাজ করি, তিন দিন চার দিন পাঁচ দিনও লাগে একটা পাটি বানাইতে। তো হে তার মনে করেন দুশো টাকা পাই, হে কি একটা সংসার চলে। আর স্বামী মনে করেন গুইরা পাটি বেচে, আগে তো আটাইছে ই আমেরিকা দিব তার হয় না, গুইরা পাটি বেচে আবার বাড়িতে থেকে একাধরা পাটি নেয়, এভাবে আমরা চলি।
একটি শিল্প তখনই অমর হয়ে ওঠে যখন মানুষ সেই শিল্পকে নিজের নিঃশ্বাসের মতো ভালোবাসে। তেমনই এক শিল্পী মুন্সিগঞ্জ জেলার পাইকপাড়া গ্রামের সবিতা রানী।
আমি এই কাজ করি ছোটোবেলা থেকেই, পাঁচ বছর বয়সে থেকে করি। আর এটা আমাদের বংশ করা কাজ, তো এটা শিখাইতে হয় না, মা থেকে আমরা দেখে দেখে শিখি। তো এই পর্যন্ত করতেছি এই কাজ, বা ভবিষ্যতে করব আমরা যতদিন আছি। আর আমি এই কাজ করার, এই কাজ আমরা বাড়িতেই করি নিয়ম, কিন্তু আমি একটা সুযোগ পাইছি বাইরে যাওয়ার, সরকারি প্রদর্শনীতে যাওয়ার। আমাদের ডিসি সাহেব আমাদের সুযোগটা দিছিল, তো এই সুযোগ পাওয়াতে আমি গেছি, তো দেশের বাইরেও গেছি, শ্রীলঙ্কা, আর এমনি সোনারগাঁয়ের কারুশিল্প জাদুঘর বা শাহবাগ জাদুঘর, বাংলা একাডেমি, বিসিক মেলা, বিভিন্ন মেলায় যাই। সাইজ আছে চার হাত পাঁচ হাত, তিন হাত চার হাত, আড়াই হাত চার হাত। আর আর এর এর পরিবর্তে যারা কেউ যদি নেয় সাইজ বলে অর্ডার দিলে ওই সাইজ মতো বানানো হয়। আর ডিজাইনটা নিজের মনের মতো ডিজাইন করা হয়। তো এটা আছে যেমন খাড়া চেলা, খোপ চেলা, গড় চেলা, তারপরে এমনি আরও অনেক ডিজাইন আছে, হাতি ঘোড়া, বিভিন্ন ডিজাইন নিজের এটা আর কি নিজের মনের মতো, মনের থেকে যেরকম মনে চায় এরকম ডিজাইন করা যায়।
ছোটবেলা থেকেই তার হাতে পাটির বুনন যেন সুরে বাঁধা ছিল। বছরের পর বছর কঠোর পরিশ্রম করে শীতল পাটির কারুশিল্পকে শুধু টিকিয়ে রাখেননি, বরং তার গৌরব পুনরুদ্ধার করেছেন। সবিতা রানীর প্রতিটি পাটির ফাঁকে ফাঁকে আছে ইতিহাস, আত্মত্যাগ আর নারী শক্তির এক অনন্য প্রকাশ।
বিভিন্ন আইটেমের মধ্যে পাটিটাকে মেজর হিসাবে আমরা রাখি। তা এই পাটিটা মূলত আমরা আনি আমাদের বিক্রমপুরের ঐতিহ্য হিসাবে। এই বিক্রমপুর থেকে আমরা কালেকশন করি। আমাদেরকে অর্ডার মাফিক বছর একটা অর্ডার দিই যে আমাদের এই ক্যাটাগরি পাটিগুলি দিবেন। এখানে তিন চার রকমের কোয়ালিটির পাটি তৈরি হয়। একটা হলো দেশি বেতের, যেটা সেটা লাল হয়, আর যেটা সিলেট থেকে প্রক্রিয়া করে বেতিটা আনা হয় সে বেতিটার বেশি বাড়তি হয় না, বেতিটা এটা হচ্ছে অনেক আবাত্তি বেতি হয়। এই বাজারে এখন আমরা অর্ডার দিলেই আমাদের পার্টি আমাদেরকে নিয়ে আসে। বছরে আমরা চৈত্রী, বৈশাখ, জ্যৈষ্ঠী, হ্যাঁ, এই মাস কয়টার মধ্যেই পাটিটা সবচেয়ে বেশি বিক্রি হয় গরমজনিত কারণে। আর বিশেষ করে বিয়ে শাদী অনুষ্ঠান এখন পাটি এগুলিতে চলতো। মূলত আগে যে পাটিগুলি যেভাবে চলতো, অন্যান্য প্লাস্টিক বাইরে যাওয়ার পরে থেকে পাটিটার প্রতি অনেক আমাদের শীতল পাটিটা একটু কম চলতেছে। আশা করি এই কালের বিবর্তনে এটা কতটুকু চাহিদা থাকবে কি না থাকবে সেটা নির্ভর করবে ক্রেতা বা বিকল্প জিনিসের ব্যয় হওয়ার উপরে। নাহলে পাটি আমাদের কিন্তু এখন মান আছে, যারা নেয় সাধারণত শৌখিন এবং নিম্ন গরিব কিসিমের প্রতি ফ্যামিলিতে যারা বয়স্ক মানুষ আছে তারা পাটি ছাড়া ঘুমাতে পারে না।
এটা মূল বিষয় আমরা এখনও ধরে রাখছি। আমাদের গ্রামে গঞ্জে পাটি অনেক চলে।
বিদেশের চাহিদা অনেক, কিন্তু এটা গন্তব্যস্থল থাকতে হবে একটা একটা তাদের একটা উচ্চ ধরনের একটা আবাসিক প্রকল্পের সাথে এদের একটা এক্সপোর্ট ব্যবহার করতে হবে। যারা এই ব্যবসাটা করে সাধারণত তারা অর্থনীতিতে দুর্বল। এখন সরকার যদি তাদের সহযোগিতা করে, যেমন একটা ব্যবস্থা করে দেয়, এর মধ্যে কিছু উদ্যোগতির লোক আগে আসতে হইব। প্রকল্প টিকায় রাখানোর জন্য সরকার এগিয়ে আসতে হবে, সরকার এগিয়ে আসতে হবে এবং তাদেরকে কিছু বিনা ইন্টারেস্টে লোন দিতে হবে, তারা যদি এটার মধ্যে কর্ম করে খায়।
দু হাজার সতেরো সালের ছয় ডিসেম্বর ইউনেস্কো Bangladesh এর শীতলপাটিকে নির্বস্তুক সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপে গৃহীত হয় এই ঐতিহাসিক সিদ্ধান্ত। জাতীয় জাদুঘর প্রণয়ন করে এই প্রস্তাব। বিশ্ব দেখল বাংলার পাটিকরের শিল্প এখন বিশ্ব ঐতিহ্যের অংশ। আজ নতুন প্রজন্মের হাতে তুলে দিতে হবে এই ঐতিহ্য। চাই প্রশিক্ষণ, পৃষ্ঠপোষকতা ও ভালো বাজার। শীতলপাটির ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সম্মিলিত চেষ্টার ওপর। শীতলপাটি কেবল বসার আসন নয়, এটি এক শান্তিপূর্ণ আত্মপরিচয়ের গল্প, যা আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সেতুবন্ধন।